শুক্রবার রাতেই রাজভবন থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়, সংবিধানের একশো ছেষট্টি তিন নম্বর ধারা মেনে মন্ত্রিত্বের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে জ্যোতিপ্রিয় মল্লিককে। তার হাত থেকে বন ও শিল্প পুনর্গঠনের দপ্তর সরিয়ে রাজ্যের অন্যের দুই মন্ত্রীকে দায়িত্ব দেওয়ার কথাও জানানো হয় বিজ্ঞপ্তিতে। গ্রেপ্তার হওয়া সাড়ে তিন মাস পরে সরানো হলো জ্যোতিপ্রিয় মল্লিককে। রেশন দুর্নীতির অভিযোগে সাতাশে অক্টোবর ইডি গ্রেপ্তার করে প্রাক্তন খাদ্যমন্ত্রীকে।
এই এই দপ্তরগুলো না চাল না চললে ঠিক মতন মানুষের ক্ষতি হবে। সেই জন্যে এটা সিদ্ধান্ত নিতে হবে যে তাহলে মানে দপ্তরটা ডেডলক হয়ে যাচ্ছে।
গত সাড়ে তিন মাস জেলবন্দি থাকলেও একেবারের জন্যেও জামিনের আবেদন করেননি জ্যোতিপ্রিয়র আইনজীবী। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে শনিবারই তার জামিনের আবেদন করা হয় ব্যাঙ্কশাল আদালতে। আদালত আবেদন গ্রহণ করেছে। কুড়ি ফেব্রুয়ারি সেই আবেদনের শুনানির সম্ভাবনা। দুইয়ের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা তাই নিয়ে শুরু হয়েছে জল্পনা।
তৃণমূল কংগ্রেস স্বীকার করুক জ্যোতিপ্রিয় মল্লিক অপরাধী। কালকেই তো আবার মুখ্যমন্ত্রী বলে দেবেন বালু ভালো ছেলে, ওকে ফাঁসানো হয়েছে। বিজেপির এটা রাজনীতি, ইডি সিবিআইকে ব্যবহার করা হচ্ছে দল ভাঙার জন্য, বলতে পারেন। তো সুতরাং আজকে কাকে সরিয়ে দিলেন আর কাকে রাখলেন, পশ্চিমবঙ্গের এই মুহূর্তে মানুষের এটা নিয়ে কিছু এসে যায় না। তারা গোটা তৃণমূলকেই এক বলে জানেন।
জ্যোতিপ্রিয়, বাকিবুর, শঙ্কর, বিশ্বজিৎ, রেশন দুর্নীতির পুরো চক্র ক্রমশ সামনে আসছে। চোদ্দই ফেব্রুয়ারি সল্টলেকের বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় ব্যবসায়ী বিশ্বজিৎ দাসকে। বিশ্বজিতের বাড়িতে তল্লাশি করে জ্যোতিপ্রিয় এবং শঙ্কর আঢ্যর সঙ্গে যোগাযোগের একাধিক তথ্য পাওয়া যায়। বিশ্বজিতের বাড়িতে রেশন দুর্নীতিতে ধৃত শঙ্কর আঢ্যর ব্যাংক ডিটেলস, জ্যোতিপ্রিয় মল্লিকের কাছ থেকে টাকা আসার হিসেবও মিলেছে। ইডি তদন্তকারীদের অনুমান, বাকিবুরদের কাছ থেকে টাকা পেতেন প্রাক্তন খাদ্যমন্ত্রী। সেই টাকা তিনি দিতেন বিশ্বজিৎকে। বিশ্বজিৎ আবার সেই টাকা পৌঁছে দিত শঙ্কর আঢ্যর কাছে। শঙ্কর আঢ্য সেই টাকাই পাচার করতেন দুবাইয়ে। বিশ্বজিতের সঙ্গেও বাংলাদেশে যোগাযোগ ছিল। বছরে একাধিকবার তিনি বাংলাদেশ যেতেন। টাকা পাচারের সঙ্গে বিশ্বজিতের যোগাযোগ ছিল অভিযোগ তদন্তকারীদের। শুক্রবার বিশ্বজিৎ দাসকে আট দিনের ইডি হেফাজতের নির্দেশ দেয় আদালত। শনিবার সকাল থেকে বিশ্বজিৎকে জেরা শুরু করে ইডি আধিকারিকরা। বিশ্বজিতের বিপুল সম্পত্তির হদিশ পেয়েছে তদন্তকারীরা। সেই বিপুল সম্পত্তির উৎস কি তা জানতে চায় ইডি। বিশ্বজিতের সঙ্গে শঙ্কর আঢ্য এবং জ্যোতিপ্রিয় মল্লিকের সম্পর্ক কতদিনের, কিভাবে পরিচয়, এসবও জানতে চায় তদন্তকারীরা। শনিবার আদালতে পেশ করা হয়েছিল শঙ্কর আঢ্যকে। দোসরা মার্চ পর্যন্ত তাকে হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন বিচারক। আদালতে ঢোকার সময় শঙ্কর দাবি করেন, জ্যোতিপ্রিয় মল্লিককে তিনি চেনেন না।
চিনি চিনি না ওকে।
এত সবকিছুর মধ্যে বড় হয়ে উঠছে জ্যোতিপ্রিয়র করা জামিনের আবেদনই। তবে কি মাথার উপর থেকে তৃণমূল সুপ্রিমোর হাত সরে যাওয়ার ইঙ্গিত পেয়েছেন এক সময়ের উত্তর চব্বিশ পরগনার একচ্ছত্র অধিপতি? সে কারণেই কি জামিন পেতে আবেদন? News time.